সভাপতি জনতা আবুল হাসান জহিরের সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে সহযোগিতা করছেন ঐতিহ্যবাহী নাভারণ ডিগ্রি কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যাপক জনাব আব্দুর রউফ। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকে যাকে কেন্দ্র করে আজকে এই ঐতিহাসিক সংবর্ধনা সভা, আমাদের প্রিয় নেতা শার্শা উপজেলা বিএনপির সুযোগ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান, শার্শা উপজেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, শার্শার মা মাটি মানুষের নেতা, আগামী দিনে শার্শার ধানের শীষের কান্ডারি, ঐতিহ্যবাহী নাভারণ ডিগ্রি কলেজের সুযোগ্য সভাপতি জনতা জনাব আবুল হাসান জহির আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, অর্থ প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ঐতিহ্যবাহী নাভারণ ডিগ্রি কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শার্শা উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার সরকারের দোসররা নাভারণ কলেজকে একটি কুটিঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছিল। আওয়ামী লীগের দোসররা নাভারণ কলেজকে তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, শার্শার গণমানুষের নেতা জননেতা জনাব আবুল হাসান জহিরকে ঐতিহ্যবাহী নাভারণ ডিগ্রি কলেজের গভর্নর বডি পরিচালনা পরিষদের নবনির্বাচিত সভাপতি করার কারণে অতীতের যে দুঃশাসন ও প্রশাসনের অবসান ঘটবে, আমি মনে করি যোগ্য নেতার নেতৃত্বে আপনারা নাভারণ কলেজের পরিচালনা পরিষদের সভাপতি হিসেবে মনোনীত করেছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অতীতে নাভারণ কলেজে কি হয়েছে না হয়েছে সে ব্যাখ্যায় আমি যাব না। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে নাভারণ কলেজ শার্শা উপজেলা কলেজের মধ্যে যে কটা কলেজ আছে সবচেয়ে স্মার্ট এবং উন্নত কলেজ হবে। আমি আজকে আমাদের প্রধান অতিথির কাছে আপনাদের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আহ্বান বা দাবি রাখছি, নাভারণ কলেজ বিগত বিগত আওয়ামী লীগের আমলে যেভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, কলেজের শিক্ষক ছাত্রছাত্রীরা যেভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছে, আপনার কলেজে আগমন উপলক্ষে আমি আশা করব নাভারণ কলেজের আগের যে গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল সেটা ফিরে আসবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার প্রিয় নেতার কাছে দাবি করতে চাই, নাভারণ কলেজের দীর্ঘদিনের অসমাপ্ত অনেক কাজ পড়ে আছে। আমার নাভারণ কলেজের সভাপতি আমার ছেলের ছোট ভাই সাজু কিছু দাবি দাবার কথা বলেছে, আমি ওর কথায় একমত হয়ে নাভারণ কলেজের সার্বিক উন্নয়ন, নাভারণ কলেজ যাতে শার্শা উপজেলার মধ্যে সবচেয়ে ভালো কলেজে পরিণত হয়, লেখাপড়ার মান যাতে বৃদ্ধি পায়, ভালো ভালো রেজাল্ট যাতে করতে পারে, আমাদের শিক্ষকরা যাতে নিয়মিত ক্লাস করতে পারে, আমি এই আশাবাদ আপনার কাছে ব্যক্ত করছি। আমি আপনার কাছে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হিসেবে লেখাপড়ার মান যাতে সুন্দর হয়, আগামী দিনে যাতে আমাদের এই যাতে ভালো ভালো রেজাল্ট হয়, আমাদের যেন সুন্দর একটি পরিবেশ কলেজে বিরাজ করে, এই বিষয়টা আপনি দেখবেন। আর শার্শা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আপনাকে জননেতা জনাব আবুল হাসান জহিরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা শার্শার ছাত্র সমাজ আপনার পাশে আছি। যে কোনো যৌক্তিক আন্দোলন সংগ্রামে সাধারণ শিক্ষার্থীদের পাশে বিগত দিনে ছিলাম, আগামীতে থাকবো। আপনাদের সকলের ওপর আল্লাহর রহমত কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মরহুম তরিকুল ইসলাম অমর হোক, আমার রাজনৈতিক অভিভাবক আলহাজ অলিউল ইসলাম হামিদ জিন্দাবাদ, শার্শার গণমানুষের নেতা, আগামী দিনের ধানের শীষের কান্ডারি, ঐতিহ্যবাহী নাভারণ ডিগ্রি কলেজ পরিচালনা পরিষদের সভাপতি জননেতা জনাব আবুল হাসান জহির জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সবুজ ভাইকে তার আবেগময় বক্তব্য।